নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়া রয়েছি আপনাদের সাথে। দক্ষিণবঙ্গের নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে রঘু ডাকাতের কালী মন্দির। তার কি কিছু দৃশ্য আপনারা এখন এই খবরটিতে দেখতে পাচ্ছেন। লোককথায় তিনি ছিলেন এক ভয়ঙ্কর ডাকাত, যিনি ছিলেন দেবী কালীর ভক্ত। জনশ্রুতি অনুযায়ী কালী পুজোর রাতে দলবল নিয়ে বেড়াতেন রঘু, হাড়ে রে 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 আওয়াজ তুলে। কারো মতে তিনি সপ্তগ্রামের রঘুনাথ আচার্য, তিনি ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। আবার কেউ বলেন বাঘহাটির রঘু ঘোষই ছিলেন সেই ডাকাত। কথিত আছে, একবার কবি রামপ্রসাদ সেনকে বলি দিতে গিয়ে রঘু দেবীর দর্শন পান এবং তারপরই তিনি ডাকাতি ছেড়ে দেন। সত্যি মিথ্যের সীমারেখা মিশে গেছে রঘুর কাহিনীতে। তিনি কি সত্যি একজন ছিলেন, নাকি শুধু লোকবিশ্বাসের অংশ, তা আজও গবেষণার বিষয়। তবে তার নাম এখনো দক্ষিণবঙ্গের ইতিহাস ও সংস্কৃতিতে রয়ে গেছে ভয় আর ভক্তির মিলিত প্রতীকে। এতক্ষণ আপনারা দেখছিলেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ। আমি দিয়াছিলাম আপনাদের সাথে। দেখা হচ্ছে নতুন একটি খবর নিয়ে।
ট্রাভো নিউজ শুধু খুশির খবর, ভালো খবর যা কিছু বাঙালির।